এই দেখুন, এভাবে করে লাল করে আমি ভেজেছি। এই দেখুন আর একটা তৈরি হয়ে গেল। এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। এই দেখুন কতটা নরম তুলতুলে আর রসালো হয়েছে, আর কি সুন্দরভাবে রসটা ঢুকেছে দেখুন, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে, কতটা দুর্দান্ত হয়েছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ মজার মুখে লেগে থাকার মতন পাকা তালের রসবড়া বানিয়ে দেখাবো। এইভাবে রসবড়া তৈরি করলে দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেতে দারুণ পছন্দ করবে। বানানো যেরকম সহজ, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু লাগে, আর খুব কম সময়ের মধ্যে কম উপকরণ দিয়ে বানানো হয়ে যায়। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা পাকা তালের রসবড়া বানানো শুরু করি। পাকা তালের রসবড়াটা তৈরি করবার জন্য আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি আমি এক বাটি তালের কাঠ। এই পাকা তালের কাঠটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। আর দিয়ে দিব এক বাটি মাপ করে এক বাটি জল, আপনারা দুধও দিতে পারেন। আর দিয়ে দিব এক চুটকির মতো আমি দিয়ে দিব এখানে লবণ। এই লবণটা দেওয়ার কারণে টেস্ট আসবে, খেতে বেশি ভালো লাগবে রসবড়াগুলো। এবার নাড়াচাড়া করে আমি একটু জলটা আর তালের কাঠটা গরম করে নেব, আর খুব ভালো করে মিশিয়েও নিতে হবে। এই দেখুন খুব ভালো করে তালে কাঠটাকে আমি মিশিয়ে একটু গরম করে নিয়েছি। এবার দিয়ে দিব আমি এক বাটি মাপ করে দিয়ে দিব এক বাটি সুজি। আজকে রসবড়াগুলো তৈরি করব সুজি দিয়ে। এবার মিডিয়াম টু লো আঁচে করে সুজিটাকে অনবরত এইভাবে করে নাড়াচাড়া করে ডোয়ের পরিণত করে নেব। আর হালকা আঁচে করে নিতে হবে যেন সুজিটা যেন সিদ্ধ হয়ে যায়। এই দেখুন অনবরত নাড়াচাড়া করতে করতে কিন্তু ডোয়ের পরিণত হয়ে চলে আসছে, আর সুজিটাও কিন্তু সিদ্ধ হয়ে চলে আসছে। এইভাবে করে কিছুক্ষণ নাড়াচাড়া করে ডো বানিয়ে নেব। এই দেখুন এইভাবে করে ডোটা তৈরি করে নিয়েছি, তো হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার আমি ডোটাকে ঠান্ডা করে নেব যেন হাতে মোথানো যায়। ওদিকে সুজির ডোটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি সেরাটা তৈরি করে নেব। তার জন্য উনুনে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এই বাটি মাপ করে দিয়ে দিব দেড় বাটি চিনি আর দুটো এলাচ নিয়েছি। আর এক বাটি মাপ করে দিয়ে দিব দু বাটি জল।
এবার আমি চিনি জলটা নাড়াচাড়া করে আমি সেরাটা তৈরি করে নেব। চিনি জলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, এক থেকে দু মিনিট জাস্ট ফুটিয়ে নিলেই হবে। আর একটু চিটচিটে সেরাটা তৈরি করে নিতে হবে। এইভাবে করে একটু হাতের মধ্যে দেখবেন, বুঝতে যদি অসুবিধা হয় তো এইভাবে করে চিটচিটে করবে, তাহলে বুঝে নিতে হবে সেরাটা পারফেক্ট হয়েছে। তো সেরাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আমি সেরাটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো যেন ঠান্ডা যেন না হয়ে যায়। আর এদিকে সুজির ডোটা ঠান্ডা হয়ে গেছে, এবার হাত দিয়ে মথে নেব। এবার আমি ডোটার মধ্যে দিয়ে দিব বড় চামচের দু চামচ এখানে ময়দা। এবার হাত দিয়ে ভালো করে মথে নেব। একটু সময় দিয়ে দু তিন মিনিট ভালো করে মথে নিতে হবে, একদম স্মুথ করে, যেন সুজির দানাগুলো যেন না থাকে। দু তিন মিনিট খুব ভালো করে স্মুথ করে মেখে নিয়েছি। এবার একটু হাতের মধ্যে তেল লাগিয়ে নেব, আরও একটুখানি ভালো করে তেল লাগিয়ে মথে নেব। আর যত বেশি স্মুথ করে মাখানো হবে তত কিন্তু রসবড়াগুলো খেতেও ভালো লাগবে আর তৈরিও হবে খুব সুন্দর। হাতের মধ্যে তেলটা লাগিয়েও কিন্তু ভালো করে মথিয়ে নিয়েছি। এই দেখুন, একটু ডোটা স্মুথ করে নরম করে একটু মেখে নিতে হবে। এবার হাতের মধ্যে একটু সাদা তেল লাগিয়ে নেব, তাহলে লেগে যাবে না। এবার আমি অল্প অল্প নিয়ে রসবড়াগুলো তৈরি করে নেব। হাতের মধ্যে নিয়ে এভাবে করে গোল করে নেব। আর আজকে আমি রসবড়াগুলো তৈরি করব গোল করে, আপনারা চাইলে লম্বা করে করতে পারেন নিজেদের পছন্দ মতো করে। এই দেখুন, এভাবে করে তৈরি করে নিয়েছি। আর একটু লক্ষ্য করবেন যেন ফাটল দাগটা যেন না থাকে, নাহলে ভাজার সময় রসবড়াগুলো কিন্তু ফেটে যাবে। আর একইভাবে করে রসবড়াগুলো তৈরি করে নেব। এই দেখুন, আর একটা তৈরি হয়ে গেল। সবগুলো রসবড়া তৈরি করে নিয়েছি। এবার আমি রসবড়াগুলোকে ভেজে নেব। তার জন্য উনুনে তেল গরম করে নিয়েছি, আর তেলটাকে মিডিয়াম গরম করে নিতে হবে। এবার ভেজে নেব। এবার তেলের মধ্যে একে একে ছেড়ে দেব। এবার হয়ে এসেছে। এবার কড়াইটা ধরে এভাবে করে দুলিয়ে দেব। এইভাবে করে দুলিয়ে দেবেন, তাহলে কিন্তু ভেঙে যাবে না। এই দেখুন কি সুন্দরভাবে কিন্তু রসবড়াগুলো হচ্ছে, একটুকু ফেটে যায়নি দেখুন।
এইভাবে করে মিডিয়াম আঁচে আমি লালচে কালার করে ভেজে নেব। মিডিয়াম আঁচে আমি রসবড়াগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, হয়ে গেছে, তুলে নেব তেল ঝরিয়ে। এই দেখুন, এভাবে করে লাল করে আমি ভেজেছি। একইভাবে করে রসবড়াগুলোকে ভেজে নেব। একইভাবে করে কড়াইটা ধরিয়ে এইভাবে করে দুলিয়ে দেব, তাহলে কিন্তু ভেঙে যাবে না রসবড়াগুলো। একইভাবে করে লাল লাল করে ভেজে নিয়েছি, হয়ে গেছে, তুলে নেব। এই দেখুন, শুধু দেখতে কত সুন্দর লাগছে। সবগুলো ভেজে নিয়েছি। রসবড়াগুলোকে আমি হালকা ঠান্ডা করে নিয়েছি, একদম কুসুম গরম আছে। এইভাবে করে হাতে নিয়ে দেখবেন একদম কুসুম গরম যেন থাকে, আর সেরাটাও হালকা কুসুম গরম যেন থাকে। এবার দিয়ে দেবো সেরার মধ্যে। আর অতিরিক্ত গরমের মধ্যে দেবেন না, নাহলে কিন্তু চুপসে যাবে, যেহেতু সুজি আছে। এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। এই দেখুন, একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো তিরিশ মিনিট। তিরিশ মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি, আর খুব সুন্দরভাবে রসটাও ঢুকে যাবে। তিরিশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা আবার তুলে নেব, রসবড়াগুলো দেখে নেব। এই দেখুন, তিরিশ মিনিট পরে কত সুন্দরভাবে রসবড়াগুলো রসালো হয়েছে, আর কি সুন্দরভাবে রসটা ঢুকেছে দেখুন। আর ফুলে কত বড় বড় হয়ে গেছে, দেখতে লাগছে পুরো একদম মিষ্টির মতো, গোলাপ জামুন মিষ্টির মতন। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এবার আমি প্লেটের মধ্যে তুলে নেব। পাকা তাল দিয়ে তো বিভিন্ন রকম পিঠে বানিয়ে খেয়েছেন, এবার ভীষণ মজার মুখে লেগে থাকার মতন রসবড়া তৈরি করে দেখুন। বাড়ির সবাই কিন্তু খেয়ে কিন্তু মন খুশি হয়ে যাবে। সবগুলো রসবড়া আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এইভাবে করে যদি কখনো পাকা তালের রসবড়া না খেয়ে থাকেন তাহলে অবশ্যই খেয়ে দেখবেন, নাহলে পুরো আফসোস থেকে যাবে। এতটা লোভনীয় লাগে খেতে, আর জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে। একটা রসবড়া আমি কেটেও দেখাচ্ছি, কতটা নরম তুলতুলে আর রসালো হয়েছে। এই দেখুন কতটা নরম তুলতুলে আর রসালো হয়েছে, আর কি সুন্দরভাবে রসটা ঢুকেছে দেখুন। জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে, কতটা দুর্দান্ত হয়েছে। দেখলেন তো পাকা তালের রসবড়াটা বানানো কত সহজ, কোনো রকম ঝামেলাই মনে হবে না, খুব সহজে আপনারা তৈরি করে খেতে পারবেন। আর আজকে আমার পাকা তালের রসবড়াটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।